প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় চাঞ্চল্যকর মোড়। শান্তি ও ঐক্যের বার্তা মমতার। রাজ্যের ইটভাটাগুলি নিয়ে বড় পদক্ষেপ নবান্নর। রাজ্যের সব আদালতে কর্মবিরতি। আর্থিক উদ্বেগ মোকাবেলায় রাষ্ট্রায়ত্ত বীমা কোম্পানির অংশীদারিত্ব বিক্রির সিদ্ধান্ত। পুলিশ সরকার সরাসরি যুক্ত। আমতায় জাল ওষুধ উদ্ধারের ঘটনায় অভিযোগ শুভেন্দুর। রবীন্দ্র ভারতীতে টিএমসিপির বিক্ষোভ। উড়ল 3 ইসরায়েলি বাস, পাল্টা। বাংলাদেশকে কড়া বার্তা ভারতের, বিপদে পড়ল ইউনূস সরকার। খুশির খবর, পশ্চিমবঙ্গে বিদ্যুৎ বিল কমছে। কারেন্ট বিল নিয়ে নতুন পদক্ষেপ সরকারের, কিভাবে সুবিধা পাবেন? সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় চাঞ্চল্যকর মোড়। সিবিআই আজ কলকাতা নগর দায়রা আদালতে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিয়েছে। এই চার্জশিটে কালীঘাটের কাকু নামে পরিচিত সুজয় কৃষ্ণ ভদ্র, তৃণমূল যুব নেতা শান্তনু বন্দ্যোপাধ্যায় এবং বিজেপি নেতা অরুণ হাজরার নাম উল্লেখ করা হয়েছে। চার্জশিটে প্রমাণ লোপাট, জালিয়াতি, প্রতারণা এবং দুর্নীতি দমন আইনের ধারা যুক্ত করা হয়েছে। আগামী 28শে ফেব্রুয়ারি মামলার শুনানি হবে, যা মামলার গতিপথ নির্ধারণে গুরুত্বপূর্ণ। সুজয় কৃষ্ণ ভদ্র, যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে কাজ করতেন বলে দাবি করেন, ইতিমধ্যে তদন্তকারীদের জেরার মুখে পড়েছেন এবং তার কণ্ঠস্বরের নমুনাও সংগ্রহ করা হয়েছে। আইনজীবীদের মতে, প্রমাণ লোপাটের ধারা যুক্ত হওয়ায় ভদ্রের জন্য পরিস্থিতি আরও জটিল হতে পারে। কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআই এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এই মামলার তদন্ত চালাচ্ছে। এই মামলায় নতুন তথ্য ও প্রমাণের ভিত্তিতে সিবিআই এর এই চার্জশিট জমা দেওয়াকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। মামলার পরবর্তী গতিপথ নিয়ে সকলের নজর থাকবে। শান্তি ও ঐক্যের বার্তা মমতার। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে বিশ্ব শান্তি ও ঐক্যের বার্তা দিলেন বাংলার সিএম মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, শুধু আমাদের মাতৃভাষা বাংলা নয়, আমরা সব ভাষাকেই শ্রদ্ধা জানাই। সকলে সকলের ভাষা নিয়ে ভালো থাকুন, তবে বাংলা ভাষার গুরুত্ব চিরকাল ছিল, থাকবে। সর্বত্র শান্তি বিরাজ করুক। দেশপ্রিয় পার্কের অনুষ্ঠানে নিজের লেখা কবিতাও পাঠ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। নাম উল্লেখ না করে টানেন বাংলাদেশের প্রসঙ্গ। রাজ্যের ইটভাটাগুলি নিয়ে বড় পদক্ষেপ নবান্নর। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের ইটভাটাগুলির কার্যক্রমের স্বচ্ছতা ও নিয়ন্ত্রণ বাড়াতে একটি নতুন পোর্টাল চালু করার সিদ্ধান্ত নিয়েছে। এই পোর্টালের মাধ্যমে প্রতিটি ইটভাটাকে তাদের অবস্থান সহ সমস্ত তথ্য নিবন্ধন করতে হবে। নিবন্ধনের পর সরকার নির্ধারণ করবে কত টাকার রয়্যালটি প্রদান করতে হবে এবং সেই রয়্যালটি প্রদানের পরেই প্রয়োজনীয় অনুমোদন দেওয়া হবে। এছাড়া বিএলআরও কর্মকর্তারা ইটভাটাগুলি পরিদর্শন করে সঠিক তথ্য যাচাই করবে। এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হল বেআইনি ইটভাটাগুলিকে আইনি কাঠামোর মধ্যে আনা এবং রাজ্যের রাজস্ব বৃদ্ধি করা। রাজ্যের সব আদালতে কর্মবিরতি। সম্প্রতি অ্যাডভোকেট বিলে সংশোধন করা হয়েছে। পশ্চিমবঙ্গ বার কাউন্সিলের অভিযোগ, নয়া বিধিতে সংশোধনী আইনে আইনজীবীদের ধর্মঘটের অধিকার ছিনিয়ে নেওয়া হচ্ছে। এরই প্রতিবাদ জানাতে আগামী সোমবার ধর্মঘটের ডাক দিলেন কলকাতা হাইকোর্ট সহ রাজ্যের সব আদালতের আইনজীবীরা। সব আদালতে কর্মবিরতি বা ছুটি ঘোষণা করেছেন আন্দোলনকারীরা। সংশোধনী আইন নিয়ে শুক্রবার পশ্চিমবঙ্গ বার কাউন্সিলের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর্থিক উদ্বেগ মোকাবেলায় রাষ্ট্রায়ত্ত বীমা কোম্পানির অংশীদারিত্ব বিক্রির সিদ্ধান্ত। সরকার আর্থিক উদ্বেগ মোকাবেলায় তহবিল সংগ্রহের লক্ষ্যে তিনটি রাষ্ট্রায়ত্ত সাধারণ বীমা কোম্পানির অংশীদারত্ব বিক্রির সিদ্ধান্ত নিয়েছে। এই কোম্পানিগুলি হল National Insurance, United India Insurance এবং ওরিয়েন্টাল ইন্স্যুরেন্স। কর রাজস্বের ঘাটতি পূরণ এবং কোম্পানিগুলির ব্যালেন্স শিট শক্তিশালী করাই এই সিদ্ধান্তের মূল উদ্দেশ্য। সরকার বিকল্প হিসাবে অতিরিক্ত মূলধন ইনজেকশন বা কোম্পানিগুলিকে একীভূত করার কথাও ভাবছে। তবে দুর্বল আর্থিক স্বাস্থ্য এবং জটিল একীভূতকরণ প্রক্রিয়ার কারণে অংশীদারিত্ব বিক্রিকেই প্রাধান্য দেওয়া হচ্ছে। সরকার ইতিমধ্যে কোম্পানিগুলির আর্থিক স্বাস্থ্য মূল্যায়ন এবং বিক্রির জন্য বিস্তারিত প্রস্তাব প্রস্তুত করছে। এই পদক্ষেপের মাধ্যমে সরকার দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করতে চাইছে। পুলিশ সরকার সরাসরি যুক্ত। আমতায় জাল ওষুধ উদ্ধারের ঘটনায় অভিযোগ শুভেন্দুর। হাওড়ার আমতায় 20 লক্ষ টাকার জাল ওষুধ উদ্ধার করেছে ওয়ার্ল্ড ব্যুরো। অভিযুক্ত বিহারের পাটনা থেকে জাল ওষুধ আমতায় আনতেন। পুলিশ অভিযুক্ত বাবলু মান্নাকে গ্রেফতার করেছে। শুভেন্দু অধিকারী এই ঘটনার জন্য রাজ্য সরকার ও পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। দাবি করেছেন, জাল কোভিড ভ্যাকসিনের মতো অনেক ঘটনার সঙ্গে শাসক দল জড়িত। তিনি বলেন, রাজ্যে এমন কোনো জায়গা নেই যেখানে জাল ওষুধের ছড়াছড়ি নেই। তিনি আশাবাদী, একদিন বাংলা থেকে বর্তমান সরকার বিতাড়িত হবে। বিশ্বভারতীতে টিএমসিপির বিক্ষোভ। রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য শুভ্রকমল মুখোপাধ্যায়কে সরানোর দাবিতে টিএমসিপি ও তৃণমূলের অশিক্ষক কর্মচারী সংগঠনের বিক্ষোভে উত্তাল হল বিটি রোড ক্যাম্পাস। বিক্ষোভের জেরে ক্যাম্পাসে ঢুকতেই পারলেন না বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার আশিস সামন্ত। গাড়ি ঘুরিয়ে তাকে চলে যেতে হয় বিশ্ববিদ্যালয়ের জোড়াসাঁকো ক্যাম্পাসে। বিক্ষোভকারীরা বিশ্ববিদ্যালয়ের স্থায়ী উপাচার্য নিয়োগের দাবি তুলছেন।
উড়ল তিন ইসরায়েলি বাস, পাল্টা ফের ইসরায়েলে জঙ্গি হামলা। তেল আভিভে পর পর তিনটি বাস বিস্ফোরণে উড়িয়ে দেওয়া হয়েছে বলে দাবি। পাল্টা ওয়েস্ট ব্যাংকে সেনা অভিযানের নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এই মুহূর্তে গাজায় যুদ্ধবিরতি জারি থাকলেও ওয়েস্ট ব্যাংকের জঙ্গিদের সঙ্গে যুদ্ধ চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনা। বন্দুকধারীদের সন্ত্রাসী কার্যকলাপ রুখতে সেখানে হামলা চালাচ্ছে ইসরায়েলি ফৌজ। ফের যুদ্ধের দামামা। বাংলাদেশকে কড়া বার্তা ভারতের, পাকিস্তানের হয়ে ব্যাট ধরতে আসবেন না। সার্ক নিয়ে বাংলাদেশকে স্পষ্ট বার্তা দিল ভারত। আসলে সার্ককে পুনরুজ্জীবিত করতে ভারতের কাছে আর্জি জানিয়েছিল বাংলাদেশ। শুক্রবার ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, যখন মাস্কটে বাংলাদেশের বৈদেশিক উপদেষ্টার মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বিদেশমন্ত্রীর এস জয়শঙ্কর দেখা হয়েছে, বিদেশমন্ত্রী জানিয়েছেন সে সন্ত্রাসবাদের বিষয়টাকে যেন সাধারণভাবে না দেখে বাংলাদেশ। খুশির খবর, পশ্চিমবঙ্গে বিদ্যুৎ বিল কমছে। কারেন্ট বিল নিয়ে নতুন পদক্ষেপ সরকারের, কিভাবে সুবিধা পাবেন? পশ্চিমবঙ্গে বিদ্যুৎ বিল কমানোর জন্য রাজ্য সরকার নতুন পরিকল্পনা নিয়েছে। সম্প্রতি পেশ করা বাজেটে বিদ্যুৎ উৎপাদনে স্বনির্ভর হওয়ার উপর জোর দেওয়া হয়েছে। বর্তমানে বিদ্যুতের দাম বৃদ্ধির কারণে মধ্যবিত্ত পরিবারগুলিতে আর্থিক চাপ বেড়েছে। এই সমস্যার সমাধানে রাজ্য সরকার দেউচা পাচামি কয়লা খনি থেকে বিদ্যুৎ উৎপাদনের পরিকল্পনা হাতে নিয়েছে। দেউচা পাচামি বিশ্বের অন্যতম বৃহৎ কয়লা খনি, যা শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতের অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। এই উদ্যোগের মাধ্যমে বিদ্যুতের ঘাটতি কমবে এবং বিদ্যুতের দামও হ্রাস পাবে, যার সরাসরি সুবিধা পাবেন সাধারণ মানুষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার জনকল্যাণমূলক এই প্রকল্প বাস্তবায়নে বদ্ধপরিকর। আগামী দিনে বিদ্যুৎ বিল কমানোর এই উদ্যোগ কতটা সফল হয় তা নজরে থাকবে সকলের।